নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। থাম্বনেলে বিষয়বস্তুটা মোটামুটি বুঝতে পারছেন, আমি সেই আলোচনাতেই আজকে আসবো। আপনাদের সকলকে স্বাগত জানাই এই ভিডিওয়ে এবং আপনাদের কাছে অনুরোধ যে একটু শেষ অবধি ভিডিওটা দেখুন, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গোটা দেশে একটা আলোচনা এখন খুব জোর চলছে, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক মহল, বিভিন্ন সংবাদ মাধ্যম সেগুলোতে চলছে। আমাদের এ রাজ্যেও বিভিন্ন জায়গায় এই আলোচনা চলছে। এমনকি খোদ বিজেপির যারা সদস্য, বিজেপির যারা কর্মী, তাদের মধ্যেও এই গুঞ্জনটা উঠেছে। কি গুঞ্জন? যে Narendra Modi কি 17ই সেপ্টেম্বর পদত্যাগ করবেন? দেখুন, 17ই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর জন্মদিন, ওই দিন উনি 75 বছরে পা দিচ্ছেন। এখন হঠাৎ করে এই গুঞ্জনের কারণটা কি? অবশ্যই থাম্বনেলে আপনারা দেখে বুঝতে পেরেছেন যে RSS প্রধান mohan bhagwat গত 9 জুলাই, মানে এই মাসেরই 9 তারিখে নাগপুরে RSS এর প্রবীণ নেতা এবং বিশিষ্ট চিন্তাবিদ, যার নাম হচ্ছে মরুপন্থ বিশ্বনাথ পিংলে, তার একটি জীবনী নিয়ে বই প্রকাশ অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখেন। এবং সেই বক্তব্য রাখতে গিয়ে আমি সে শোনাবো বক্তব্যটা, তাতে উনি পরিষ্কার করে বলছেন যে 75 বছর বয়সে মোটামুটি থেমে যাওয়া উচিত, নতুনদের সুযোগ দেওয়া উচিত। এখন এই প্রসঙ্গে যেটা বলে রাখা ভালো যে এই 75 বছর বয়সটাকে একটা মানে কার্যকালের সীমারেখা ধরে সিদ্ধান্ত নেয় bjp, এবং সেটা কবে না 14 সালে প্রধানমন্ত্রী হিসাবে Narendra Modi প্রধানমন্ত্রী হওয়ার পরে তৎকালীন যিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন amit shah এর নেতৃত্বে একটি মিটিংয়ে এই সিদ্ধান্তটা হয়েছিল। যে কারণে লালকৃষ্ণ আদবানি, মুরলী মোহন যোশী থেকে শুরু করে যশবন্ত সিং, অসংখ্য নেতা, তাদেরকে আর এই দৈনন্দিন কার্যক্রম বা বিজেপির অ্যাক্টিভিটিতে পাওয়া যায় না। তাদের জন্য, এই প্রবীণ রাজনীতিকদের জন্য, বিজেপির নেতাদের জন্য তাদের জন্য একটা মার্গদর্শক মণ্ডলী, অর্থাৎ তারা উপদেশ দেবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে, এই হিসাবে অনেককে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এই নিয়মটা কিন্তু RSS এর ক্ষেত্রে নেই। মোহন ভগবতের আগে যারা RSS এর প্রধান ছিলেন অনেকেই 84-85 বছর বয়স পর্যন্ত চালিয়েছেন বা এখনও পর্যন্ত, আবারও বলছি, RSS এই নিয়মটা নেই যে 75 বছর বয়সে রিটায়ার করতে হবে। আচ্ছা, একটু তার আগে আমি মোহন ভগবতের স্বল্প বক্তব্যটা, মানে ওই প্রসঙ্গে কি বলেছেন একটু শুনে নিন, তারপরে আরও কিছু জরুরি বিষয় আপনাদের কাছে বলব।
मैं जब मर जाऊंगा तब भी पहले लोग पत्थर मार के देखेंगे कि सचमुच मर गया। मग ते असं म्हणाले, 75 वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूं। 75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। म्हणजे त्यांच्या गौरवाकरता, गौरवाचा भाव मनात घेऊन हे सगळं होतं, त्याच्यात तो गौरव आपल्याला चिकटू नये। आज अपने मोरोपंत जी के 75 वर्ष पूरे हुए, इसके लिए उनको शाल, तो शाल पांघरली। 75 वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूं। 75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। आज अपने मोरोपंत जी के 75 वर्ष पूरे हुए।
তো মোহন ভগবতের বক্তব্য থেকে এটা পরিষ্কার শুনলেন যে 75 বছর বয়স, সেই সময় যদি কেউ শাল উপহার দেয় তাহলে বুঝে নিতে হবে যে সেটা অবসর নেওয়ার একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে। এই প্রসঙ্গে যেটা উনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে ওই যে বললাম RSS এর প্রবীণ চিন্তাবিদ মরুপন্ত বিশ্বনাথ পিংলে, তিনি এই কথাটা বলেছিলেন। কারণ তার 75 বছর বয়সে একজন তাকে যখন শাল উপহার দেয় তখন উনি এই কথাটাই বলেছিলেন যে 75 বছর বয়সে যদি কেউ কারুকে শাল উপহার দেয় তাহলে এটা ধরে নিতে হবে যে এটা হচ্ছে অবসরের ইঙ্গিত। তো যাই হোক, mohan bhagwat যে কথাটা বলতে চাইলেন, এখন উনিও কিন্তু 75-এ পড়বেন এই সেপ্টেম্বর মাসেই। modi পড়বেন 17ই সেপ্টেম্বর, আর উনি খুব সম্ভবত বোধহয় ওই 7-8 সেপ্টেম্বর নাগাদ হবে। বয়সের একই সালে জন্ম, বয়স কয়েকদিনের ছোট। তো এখন ব্যাপারটা হচ্ছে mohan bhagwat এই কথাটা কেন বললেন? এটা তো RSS এর কোনো নিয়ম নেই বয়সের ক্ষেত্রে ঊর্ধ্বসীমার। তাহলে এই ক্ষেত্রে এটা পরিষ্কার যে RSS এর প্রধান এটা মোদিজিকে ইঙ্গিত করলেন, কারণ মোদিজি এই নিয়ে তৃতীয়বার উনি প্রধানমন্ত্রিত্ব চালাচ্ছেন, উনি এই সেপ্টেম্বরের 17 তারিখে 75 বছরে পড়বেন। প্রশ্নটা হলো, তাহলে মোদিজি কি সত্যি সত্যি ওই তার জন্মদিনে বা তার দু একদিনের মধ্যে কি ঘোষণা করবেন যে তিনি পদত্যাগ করবেন কিনা? দেখুন, মোদিজি গত মার্চ মাসে প্রথম গিয়েছিল নাগপুরে মোহন ভগবতজির সঙ্গে 1-to-1 বৈঠক করতে। সেই সময় শিবসেনার যিনি বিতর্কিত নেতা সঞ্জয় রাউত, তিনি প্রশ্ন তুলেছিলেন যে মোদিজি যে দেখা করতে এলো এর সঙ্গে, মোহন ভগবতজির সঙ্গে, তাহলে সেখানে কি মোদিজির অবসর নিয়ে কোনো কথা হলো? সঙ্গে সঙ্গে বিজেপির তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে এটার কোনো প্রশ্নই উঠছে না, মোদিজির নেতৃত্বেই আমরা 2029 সালের লোকসভা নির্বাচনে লড়ব। এখন বিষয়টা হচ্ছে যে amit shah এই কথা বলেছে। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে বিজেপির তো নিয়ম 75 বছর বয়সে রিটায়ার করার, তাহলে এই ক্ষেত্রে মোদিজি 75 বছর বয়স হয়ে গেলে কি রিটায়ার করবেন? দেখুন, আমি তো সত্যি কথা বলতে আমরা একটা স্পেকুলেট করতে পারি, এছাড়া আমরা তো কেউ ভবিষ্যৎবাণী করার লোক নই। আর বিশেষ করে ওই bjp একটা সর্বভারতীয় দল, পৃথিবীর সবথেকে নাকি বড় দল, তাদের নেতৃত্ব, প্রধানমন্ত্রীর বিষয়, এটা নিয়ে আমরা শুধুমাত্র অনুমান করতে পারি। এখন আমার অনুমানের সঙ্গে আপনাদের অনুমান মিলবে কি না বা আপনারা কী ভাবছেন সেটা কমেন্ট বক্সে লিখবেন। সেটা হচ্ছে আমার যেটা মনে হয় যে এক্ষেত্রে আমরা কিন্তু কংগ্রেসের আমলেও দেখেছি এআইসিসির অধিবেশনে ইন্দিরা গান্ধীকে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করতে, তারপরে কি হয়েছে সবাই জানেন। তো এক্ষেত্রেও যেটা হবে আমার মনে হয়, সাপও মরবে লাঠিও ভাঙবে না। সেটা হলো যে মোদিজি হয়তো তার জন্মদিনের দিন বা তার আগে থেকেই পার্টিকে হয়তো জানাতে পারেন যে আমি পদত্যাগ করতে চাই। এখন এই ক্ষেত্রে দুটো বিষয় হতে পারে, যে উনি জানালেন, ইচ্ছাটা প্রকাশ করলেন, তাহলে ওই দলের সিদ্ধান্তটাকেও মান্যতা দেওয়া হলো এবং তখন দলের একেবারে নিচুতলা থেকে একদম সর্বভারতীয় স্তর, যেমন কি পার্লামেন্টারি বোর্ড পর্যন্ত তারা বেঁকে বসলেন, তারা বললেন না, যেতে নাহি দিব, আপনাকে আমরা ছাড়ব না, আপনি গেলে হবে না। এমনকি এটাও হতে পারে যে এই সরকারের যে দুজন শরিক, মূল শরিক, যাদের সমর্থনে এই সরকারটা দাঁড়িয়ে আছে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তাদের পক্ষ থেকেও বলা হতে পারে যে মোদিজি যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলেই আমরা সমর্থন করব, না হলে আমরা করব না। এই বিষয় হলে অর্থাৎ সরকার ভেঙে যাওয়ার, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তখন হয়তো মোদিজি সেটা দলের বৈঠকেও বলতে পারেন, প্রকাশ্য সভাতেও বলতে পারেন। এটা আমার মনে হয়েছে যে আমি তো পদত্যাগ করতে রাজি, আমি তো পদত্যাগ করতে চেয়েছিলাম, কিন্তু দল চাইল না। এমনি যে মোদিজি স্বাভাবিকভাবে শারীরিকভাবে যথেষ্ট সক্ষম, কিন্তু এই নিয়মের বেড়াজালে পড়ে গেলে তাকে নিয়মটাও রক্ষা করতে হবে, প্রধানমন্ত্রিত্বটাও চালিয়ে যেতে হবে। 29-এর পর RSS-এর যিনি একদম পছন্দের লোক nitin gadkari, তাকে RSS একদম পরবর্তীকালে প্রধানমন্ত্রী হিসাবে প্রজেক্ট করবে বলে ঠিক করে রেখেছে। কিন্তু এই মোদিজির ব্যাপারে আমার ধারণা এটাই, আপনারা কে কি বলেন আমি কমেন্ট সেকশানে যদি দেখি তাহলে আমি হয়তো যেগুলো মনে পড়লো না বা আমি যেগুলো বলতে পারলাম না সেগুলো আপনারা কিছু যদি মতামত দেন তাহলে আমি সমৃদ্ধ হব। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।